মোটরসাইকেল খেলার প্রদর্শনী এসেছে বগুড়া।
কুটির শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ চলতেছে। বিকেল বেলায় মোটামুটি লোকজনের অনেকটা আনাগোনা আছে। টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা করে। আসলে টিকিট নিয়ে নিলাম। আচ্ছা, এই টিকিটের ওপরে প্রতিদিন একটা লটারি হবে, লটারিতে মোটরসাইকেল আছে, আরও অনেক পুরস্কার আছে, গ্রামের ভিতরে রাখতে হবে।
রাস্তা
মোটরসাইকেল রেস হবে এখানে মূলত
দোয়াকার মোটরসাইকেল খেলার নাই, বৃষ্টি হলে আমরা খেলা দেখাতে পারি না।
মূলত পঞ্চাশ টাকা করে।
বিশেষ আকর্ষণ হলো চালু করলেন বিভিন্ন আলাদা শোভাবস্থার মতন খেলা, বোঝার মতন খেলা। নর্থ বেঙ্গল থেকে বাবা মা, দাদা দাদি, নানা নানি, খালা চালু করে দিতে পারবে।
হুম,
উপভোগ করতে পারবেন একই ভরপুর পাশাপাশি করতে পারবেন একই স্থানে বসে দেখবার মতো আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী।
আর একটা অংশ আপনার কাছে রাখবেন।
কুমিল্লা কুটির শিল্প বানিজ্য মেলা, এদের জায়গাটা হচ্ছে dohs. এটা হচ্ছে বদুয়া বাজার বিশ্ব রোড থেকে শহরে আসার রাস্তা। শহর থেকে যদি আসতে চান তাহলে আসবেন হচ্ছে কান্দির পাড়, কান্দির পাড় থেকে আসবেন হচ্ছে এই জায়গাটা এসে বাণিজ্য মেলা চলতেছে, এক মাস ব্যাপী আসলে চলবে। এদিকে হচ্ছে কান্দির পাড় থেকে টমছম, টমছমের থেকে বদুয়া বাজার বিশ্ব রোডে যেতে এই জায়গাটা আসলে পড়বে। এটা dohs, এক মাস ব্যাপী এই শিল্প মেলাটা আসলে অনুষ্ঠিত হবে।
রয়েছে নাগরদোলা, মেট্রো রেল, ম্যাজিক নৌকা, ইলেকট্রনিক
এই মেলাটা চলতেছে dohs কুমিল্লা কুটির শিল্প যে মেলা আছে সেটা অনেক সুন্দর আসলে লাইটিং করা। কুমিল্লা কুটির শিল্প বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ।
পছন্দের কেনাকাটা করুন। প্রবেশ টিকিট কাউন্টার, সেখান থেকে।